রাতভর হামলায় রাজধানী কিয়েভে জ্বলতে থাকে ইউক্রেনের প্রধান সরকারি ভবন। শহরের কেন্দ্রীয় পেচেরস্কি জেলায় ছোড়া ড্রোনে ভবনের ছাদ ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি রাজধানীর একটি গুদামঘর, ১৬তলা আবাসিক ভবন ও চারতলা আরেকটি স্থাপনা আঘাতের শিকার হয়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, Russia ৮০৫টি ড্রোন ও ১৩টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর মধ্যে ৭৫১টি ভূপাতিত করার দাবি করে কিয়েভ। অন্তত ৩৭টি স্থাপনায় আঘাত হানে বলে জানা যায়। এ হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। একই রাতে জেলেন্সকি শহর ক্রিভিরি সহ কয়েকটি জায়গায় হামলা চালায় putin বাহিনী। এই অবস্থায় রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পশ্চিমা দেশগুলোর প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি প্যারিস বৈঠকে করা নিরাপত্তা নিশ্চয়তার প্রতিশ্রুতি বাস্তবায়নের তাগিদ দেন। অপরদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin সতর্ক করে বলেছেন, যুদ্ধবিরতির পর ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানো হলে তা নতুন সংকট তৈরি করবে। অন্যদিকে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় ব্রায়ানস্কের একটি তেল পাইপলাইনে ড্রোন হামলা চালায় ইউক্রেন। কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পন্ন এই স্থাপনাটি মারাত্মক ক্ষতির শিকার হয়েছে বলে দাবি করা হচ্ছে। একই সঙ্গে মস্কো জানিয়েছে, নিজেদের আকাশসীমায় অন্তত ৬৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে তারা। চলমান সংঘাতে দুদেশের পাল্টাপাল্টি হামলায় আরও অনিশ্চিত হয়ে উঠছে যুদ্ধবিরতির আলোচনা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।